হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? বিসিকের কাশফুল বাগান অনেক সুন্দর, চমৎকার একটা জায়গা। হ্যাঁ, মন ভালো করার মতো একটা জায়গা। এখানে একটু ঘুরে যাই, দেখতে যাই যারা বরিশালের মধ্যে আছেন। চমৎকার জিনিসগুলো। ও my goodness, সেই এই জায়গা দিয়ে যদি দেখেন তাহলে তুক্ষার, মানে সাদা মেঘের মতো খালি। অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। এবং এগুলো যে উঠতে আছে, বাপরে বাপ।